দর্শক, আপনারা জানেন খুলনার ফুলবাড়ি গেট দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার প্রেসিডেন্ট লায়ন মঈনুদ্দিনের নামে আমরা ধারাবাহিকভাবে প্রমাণসহ চতুর্থ পর্ব পর্যন্ত news করেছি। আজ পঞ্চম পর্বে দেখাবো লায়ন মঈনুদ্দিন চৌধুরী দুশ্চরিত্রহীন ও প্রতারক। বেদে পরিবার থেকে উঠে এসে হয়েছেন লায়ন মঈনুদ্দিন চৌধুরী। চলুন বিস্তারিত শুনব দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার সদস্য কামরুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ইনশাআল্লাহ।
তাহলে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এখন যে বিষয়টি নিয়ে আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে খুলনার ফুলবাড়ি গেট দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার প্রেসিডেন্ট লায়ন মঈনুদ্দিন, দীর্ঘদিন থেকে তার সঙ্গে আপনি ছিলেন কিংবা আছেন, এ বিষয়টা আমাদের সংক্ষেপে একটু বলবেন যে আসলে ব্যক্তি হিসাবে সে কেমন মানুষ এবং দৃষ্টি প্রতিবন্ধী যারা আছেন তাদেরকে সে কল্যাণের ক্ষেত্রে কেমন কাজ করছে।
লায়ন মইনুদ্দিন চৌধুরী সাহেব উনি আসলে এমন একটা ট্যালেন্ট লোক বা এক্সপিরিয়েন্স লোক, উনি যে সমস্ত জায়গা থেকে ডোনারগুলো আনে, এই ডোনারকে যাতে উনি পায় এটা ঠিক রাখার জন্য বিভিন্ন ধরনের সংবাদ সম্মেলন বলেন, পত্রিকা বলেন বা বিভিন্ন ধরনের সমাজসেবী বা প্রতিনিধিদেরকে নিয়ে উনি এক জায়গায় করে দশ পনেরো হাজার দুইশো পাঁচশো লোকের বলে যে আমি এগুলো করি। আসলে এটা ওনার এক টিম, এটা ড্রামা। উনি আসলে এগুলো সাময়িকের জন্য ওই যে লোভ দেখানোর জন্য ডোনার ঠিক রাখার জন্য করে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা প্রতিবন্ধী যারা, আমাদের জন্য উনি কোনো তেমন কোনো সুযোগ সুবিধা দেয়ও না, আমরা পাইও না। আমার মনে হয় এটা this is the business for establish for him life.
আচ্ছা
হ্যাঁ, এখন আমরা চাই এ থেকে মুক্তি, আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, পুনর্বাসিত হতে চাই। এই জন্য যে কোনো সংগঠন বা কোনো বিশেষ ব্যক্তি কিন্তু গভর্নমেন্টভাবে বা যারা ডোনার দেয় তারা এভাবে সঠিকভাবে যাচাই বাছাই করে সুন্দর একটা প্রিপারেশন নিক এবং আমরা প্রতিবন্ধীরা প্রকৃত দাঁড়ে দাঁড়িয়ে হাত না পেতে আমরা যাতে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি। একটা কথা আছে, do not bet, work hard, livelihood of your life and we want live in this around simply.
আচ্ছা। Moinuddin Chowdhury, এই নামটার পিছনের ইতিহাসটা আসলে কি?
ওনার সাথে পরিচয় হওয়ার পর জানছি আমাদের ক্লাস ফ্রেন্ডের মাধ্যমে যে উনি বেদে পরিবারের সন্তান।
আচ্ছা, বেদে পরিবারের সন্তান মানে এই যে রাস্তার পাশে যে বেদেরা থাকে, সাপের খেলা দেখায়, তারাই তো?
এটাই তো বোঝায়, কিন্তু আসলে তো আমি যাইনি কখনো, বুঝতে তো ওইটাই সাধারণত বোঝায়। আর চৌধুরী কথাটা আমরা বিগত দিনে শুনিনি যে উনি চৌধুরী, ওনার পদমর্যাদা, এটা তো আমরা এই চৌধুরী কথাটা আমরা শুনছি দুই হাজার সালের পরে।
আচ্ছা আচ্ছা। অনুদানটা কোথা থেকে আসছে এবং আপনাদের কত কেজি করে চাউল দিয়েছে?
প্রতিবন্ধী দিবস তেসরা ডিসেম্বর ছিল, তখন আমাদেরকে ডাকা হয়েছিল যে আপনারা এই প্রতিবন্ধী দিবসে আপনারা অ্যাটেন্ড হবেন, আপনাদেরকে কিছু চাল বিতরণ করা হবে, যাতায়াতের জন্য কিছু এক্সপিরিয়েন্স মানে ভাতা দেওয়া হবে। তো আমরা সেই সূত্রে গেছিলাম, কিন্তু আমরা সেখানে গিয়ে আমরা মাত্র পাঁচ কেজি চাল পাই। আর যাতায়াত ভাড়া হিসাবে উনি দূরত্ব অনুসারে যেমন আমরা পাইছিলাম একশো টাকা, কিন্তু কেউ পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কিন্তু আসলে ডিসি সাহেবের যে অনুদান, এটা উনি সম্পূর্ণ আমরা পরে জানতে পারছি। কিন্তু ডিসি সাহেবের ধরেন এক এক হাজার মেট্রিক টন বা দুই হাজার মেট্রিক টন বা পাঁচশো মেট্রিক টন চাল যদি দেয়, এটা তো উচিত নয় সুন্দরভাবে সুষমভাবে বন্টন করা। তো তো হক আদায় করতে পারলো না। আর আল্লাহর তো কথা আছে
আদৌ কি যে চাউলটা পেয়েছিলেন পেয়েছিলেন সেই চাউলটা কি বন্টন সঠিকভাবে হয়েছে?
না, পাঁচ কেজি আমরা তো ওখানে ধরেন একটা এক্সাম্পল দিয়েছি, যে চালটা আসছে যা শুনলাম যে পাঁচ কেজি করে চাল দিতে হয়তো কয়জন লোকে পেয়েছে, কিন্তু সব লোকের তো চাল উনি দেয়নি।
আচ্ছা,
এক থেকে দুইশো লোকই হোক বা দেড়শো লোক লোক হোক, তবে তার ঢাকা অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে তাকে চাল দিলে, চাল দিয়েছে শুধু খুলনার অধিবাসীদের জন্য। খুলনা আমাদের জানা মতে উনি যে টিআরটা পাইছে জেলা প্রশাসক বা অন্যের মাধ্যমে ডিসি অফিস থেকে, এইটা আসলে সুষমভাবে বন্টন করা ওনার উচিত ছিল।
ডিসি অফিস থেকে।
কিন্তু আমরা এখনও শুনতে পারছি বা জানতে পারছি যে চল্লিশ থেকে পঞ্চাশ বস্তা চাল ওনার গোডাউনে আছে। তাহলে এই আমাদের এক ভাই আর এক বোনের হক নষ্ট করে উনি যে নিজের গোডাউনে উনি স্টক করলো, এর উদ্দেশ্যটা কি? এটা তো আসলে ভালো একটা লক্ষণ না।
আচ্ছা, ওকে।
সে দেখেন লায়ন মইনুদ্দিন চৌধুরী সাহেব একজন দৃষ্টি প্রতিবন্ধী, আমাদের একজন সিনিয়র ভাই, khulna blind স্কুলের স্টুডেন্ট, আমরা ছিলাম জুনিয়র ব্যাচ, উনি আমাদের সিনিয়র ব্যাচ। কিন্তু আমাদের শিক্ষা জীবনে আমরা ওনাকে পাইনি। আমরা শুনছি উনি গোয়ালখালীর একজন স্থানীয় মেয়েকে উনি ম্যারেজ করছে, সেই হিসেবে আমরা জানি যে আমাদের এক বোনের হাজব্যান্ড। পরবর্তী পর্যায়ে ওনার সাথে আমার মৌখিকভাবে দুই হাজার সাল অথবা দুই হাজার হ্যাঁ দুই হাজার বা দুই হাজার একের দিকে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়। বাস্তরা কলোনিতে উনি আসে, আনসারুদ্দিন সড়কে উনি বাসা নেয়।
আচ্ছা
তখন সেখানে জানলাম তিনি আমাদের বড় ভাই লায়ন মইনুদ্দিন চৌধুরী। তো উনি আসলে প্রথম পর্যায়ে মানে এডুকেটেড পারসন, তো ওনার একটা এক্সপিরিয়েন্স আছে। উনি সর্বপ্রথম মানুষকে খুব কাছে টানার জন্য একটা অ্যাক্টিভ যে করতে হয়, উদার মনের মানুষ, খুব মানে he is very good and he is honest, এবং তার যে একটা অমায়িক সব কিছুই উনি মোটামুটি মানে কাছে খুব টানতে উনি ভালোবাসে।
আচ্ছা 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 আচ্ছা
ব্লাইন্ডের জন্য উনি মনে হয় আর মানে ওনাকে নিজে উজাড় করে দেওয়ার জন্য উনি ডাকে আমাদের বা মানে সেইভাবে ফ্লাশ করে।
আচ্ছা
বড় কথা লং টাইম দিয়ে দরকার, উনি ফুলবাড়ি গেটে প্রতিষ্ঠান দাঁড় করলো। তা আমাদেরকে উনি বিভিন্ন প্রোগ্রামে ডাকে ওই পঞ্চাশ একশো দুশো টাকাই, কিন্তু আসলে তো ওখানে লেখে শিক্ষা প্রশিক্ষণ ও পুনর্বাসন।
আচ্ছা।
পুনর্বাসন কি আমাদের পঞ্চাশ টাকা বা একশো টাকা, কিন্তু আসলে উনি বাইরে থেকে টাকা পয়সা বিভিন্ন সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, বিভিন্ন জায়গা থেকে এডুকেশনের সিল বিক্রি করে বিভিন্ন ধরনের টাকা পয়সা ইনকাম করে সত্য, কিন্তু উনি দেখা গেছে তিনজন পাঁচজন বা বিশ জন বাইরের লোক, বাইরের লোক মানে ঢাকা, চিটাগাং, রাজশাহী বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক এনে উনি রাখে, তাদেরকে সামথিং কিছু দেয়, কিন্তু ম্যাক্সিমাম স্কোপ পায় ওনার ফ্যামিলির লোকরা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যেমন ওখানে ওনার ভাগ্নি ছিল, রুবি ছিল, তারপর শাহানা ছিল, তাদের কোনো চিফ কোঅর্ডিনেটর হিসেবে রাখতো, কেশিয়ার হিসেবে নিজস্ব লোক, ওনার ছেলে ফয়সাল বিপু।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তারা কি হচ্ছে গিয়ে স্বাভাবিক ছিলেন নাকি দৃষ্টিহীন ছিল?
তারা না না তারা তারা ওনার ফ্যামিলির স্বাভাবিক সাইটেড পারসন, চোখে তারা পুরোপুরি চোখে দেখে ভালো, তাদের নট, তারা কোনো প্রতিবন্ধী না।
স্বাভাবিক ছিলেন। আচ্ছা। আচ্ছা।
খালিশপুর একটা সংগঠন আছে হাউজিং অ্যাবান্ডেন্ট প্রপার্টি বাড়ি, ওটার পিছনে উনি কিছুদিন ঘোরাঘুরি করছিল কী করে ওটা নেওয়া যায়, সদস্য হওয়ার জন্য উনি ঘুরছিল।
আচ্ছা। আচ্ছা।
তা আমাদের তো মাথা গোঁজার ঠাই খুলনা তো ওইটুকুই, আমরা টের পেয়ে ওনাকে আমরা ওটি সদস্য আর করিনি, আর ওই বাড়িটা উনি নিতে পারে নাই।
আচ্ছা।
পরবর্তী বাজার শুনলাম যে উনি আবু নাসেরের পাশে উনি জমি কিনছে, ফুলবাড়ি গেটে জমি কিনছে, এরপর কার্তিক করে জমি কিনছে।
আচ্ছা, ওনার যে